দোকানের যে পরিস্থিতি কি যে করুম। অঙ্কন, আমি তো বাজারে যামু, দোকানে কি শর্ট আছে বল, আমি আসার সময় নিয়ে আমুনে।
ভাই মালপত্র সবই ঠিক আছে, খালি সয়া সসটা আইন আর কিছু মশলা লাগবো তাইলে হইব।
ও আচ্ছা, গরম মশলা লাগবো না? আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, দোকানটা খেয়াল রাখিস, আমি একটু বাজার থেকে আসতেছি।
ভাই একটা পোলা ছেলে প্যাকেট দেন তো।
বন্ধু, তুই মনে হয় কোনো জায়গায় যাবি, তুই যাওয়ার আগে কিছু সদাই দিয়ে যা।
সদাই নিবি ভালো কথা, কি সদাই লাগবো? অঙ্কন দেখছে কি লাগে ওর?
বন্ধু, অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খাই না, জাহাঙ্গীরের দোকান থেকে একটা মুরগি বাকি আনছি। তুই এক কাজ কর, এক কেজি পোলার চাইল দে আর একটা মাংসের মশলা দে আর পঞ্চাশ টাকা গরম মশলা দে।
অঙ্কন কি কি লাগবো তো শুনছসি, তাড়াতাড়ি দিয়া দে, আমি আবার একটু বেরোমু।
ভাই এই যে আপনার সদাইগুলো, আর কিছু লাগবো?
ছোট ভাই, আর কিছু লাগবো না। আর বন্ধু একটা কথা, তুই জানিসই তো আমার চাকরিটাও চলে গেছে, এদিকে টাকা পয়সারও সমস্যা। তে এক কাম কর, আমার নামটা এক সাইডে দে, লেখা রাখ।
দূর বেটা, দিলি তো সকালবেলা মন মেজাজটা খারাপ করে। অঙ্কন সদাই গেলে সব রেখে দে। আইসে বাকি নিতে আমার কাছে, আর জায়গা পেল না।
টেয়া নাই আইসে বাহিনীতে, হুরুমিয়া সদাই দেন। কইতে যায় একটা ফকিনি টকিনি সল সল বাহিনীতে।
বন্ধু, আমি যদি না খাই মইরাও জায়গা, তোর দোকানে জীবনও আমু না।
হয়েছে বুঝছি, যা যা, তোর আর বয়ান দেওয়া লাগবো না, যা। ব্যবসার যে অবস্থা, এত টাকার বাকি, এদিকে কোনো মাল সামানাও নাই। কিরে বন্ধু, হঠাৎ আমার দোকানে কি অবস্থা তোর?
ভালো, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো থাকলে ভালো।
তা বন্ধু কি মনে করে আইলি আমার কাছে?
এই তো বন্ধু, বাসায় তো অনেক গরম, তাই তো আমি তোর দোকানের দিকে আইলাম। দে বন্ধু একটা ঠান্ডা দে আমারে।
আচ্ছা বন্ধু দাঁড়া দিতেছি।
বুঝলাম না, দোকানে তো ফাঁকা ফাঁকা কে? দোকানে মাল সাবানা উড়ায় না নাকি? কাহিনীটা কি? ওরে জিগাই, ওই মাল সাবানা উড়ায় না কে? কিরে বন্ধু, আগে তো তোর দোকান এরকম ছিল না, একদম দোকান খালি খালি লাগতেছে কে?
আরে বন্ধু আর বলিস না, বাকি বুকি দিয়া অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি, তাই দোকানে মাল সামান উঠাইতে পারতেছি না, খুবই অসুবিধায় আছি।
বন্ধু, তুই মাল উঠাইতে পারতেছিস না, আমারে বলবি না? কিস্তির থেকে আমি কিছু টাকা উঠাইছি, এই লো এনে বিশ হাজার টাকা আছে, এটি নিয়ে চল।
বন্ধু তোর এই টাকা আমি কিভাবে শোধ করুম বন্ধু?
তুই যখন পারবি আমার টাকাগুলা দিস। আচ্ছা ঠিক আছে বন্ধু, তাক আমি গেলাম।
দুঃসময়ে পাশে থাকা বন্ধুটা আজ খালি হাতে বাড়ি ফিরছে। সব বন্ধুই কি আসলে বন্ধু? কমেন্ট বক্সে জানাতে বলবেন না। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে পাশে থাকার অনুরোধ রইল।